এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা চোখ রাখবো। কাঁথি পুরসভার ষোলো জন কাউন্সিলরের সমর্থনে চেয়ারম্যান সুবল মান্নাকে অপসারণ। শিশির অধিকারীকে প্রণাম করেও গুরু বলে সম্বোধন করে গুরু দক্ষিণা হিসাবে পুর প্রধানের পদ খোয়ালেন সুবল মান্না। দোসরা জানুয়ারি তৃণমূলের প্রতীকে জেতা ষোলো জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব আনে কাঁথি পুরসভা চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে। অনাস্থা প্রস্তাব পাওয়ার পর পৌর আইন অনুযায়ী কাউন্সিলরদের মিটিং ডাকেননি সুবল মান্না। চেয়ারম্যানকে অনাস্থা প্রস্তাব দেওয়ার পনেরো দিন কেটে যাওয়ার পরে পৌর আইন মেনে অনাস্থা মিটিং ডাকেন কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এরপরেই দলীয় নির্দেশ উপেক্ষা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না। হাইকোর্টে তিনি আইনজীবী মারফত জানান, বেআইনিভাবে তাকে কাঁথি পুরসভা চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হচ্ছে, তাই সোমবার ভাইস চেয়ারম্যানের ডাকা অনাস্থা মিটিংয়ে স্থগিতাদেশ দেওয়া হোক। যে মামলার আজ হাইকোর্টে হিয়ারিং রয়েছে, অনাস্থা মিটিংয়ে স্থগিতাদেশ না দেওয়ায় কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরির আহ্বানে আজ নির্দিষ্ট সময় অনুযায়ী তৃণমূলের প্রতীকে জেতা কাঁথি পুরসভার ষোলো জন কাউন্সিলর সকাল সাড়ে এগারোটায় উপস্থিত হয়ে অনাস্থা মিটিংয়ে সর্বসম্মতিক্রমে কাঁথি পুরসভার চেয়ারম্যানের পদ থেকে সুবল মান্নাকে অপসারণ করে। কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি বলেন, আজ গৌরব কাউন্সিলরের একটি স্পেশাল মিটিং কন্টেন্ট করেছিলাম, সেখানে ষোলো জন কাউন্সিলর উপস্থিত হয়ে মিটিংয়ের এজেন্ডা অনুযায়ী মিটিং করেছি। সেখানে সর্বসম্মতিভাবে নির্দিষ্ট মত অনুযায়ী সমস্ত কাউন্সিলর সহমত পোষণ করেছে, তাই কাঁথি পৌরসভার বর্তমান চেয়ারম্যানকে অপসারণ করেছি।
না, আমাদের আজকে বোর্ড অফ কাউন্সিলরের একটা স্পেশাল মিটিং আমরা কন্ডাক্ট করেছিলাম। সেই মিটিংয়ে আমরা সকলে উপস্থিত, কাউন্সিলররা উপস্থিত ছিল এবং সেই মিটিংয়ের যা এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী আমরা মিটিং করেছি এবং মিটিংয়ে সর্বসম্মতভাবে আমাদের বর্তমান যিনি কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না আছেন, তার বিরুদ্ধে আমরা অনাস্থা এনেছিলাম। নিয়ম অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী আজকের মিটিং কন্ডাক্ট হলো এবং মিটিংয়ে আমরা সকলে যারা উপস্থিত ছিলাম কাউন্সিলররা প্রত্যেকে এই এজেন্ডার ওপর সহমত পোষণ করেছেন এবং আমরা বর্তমান পৌরসভার যিনি পৌরপ্রধান তাকে আমরা অপসারণ করেছি। না, যা নিয়ম আজকের অবধি আমাদের যা আছে সেই কাজ আমরা করেছি। আগামী দিনে দল যেভাবে আমাদের নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমাদের আজকে প্রাথমিক কাজ ছিল, আমরা গত দু তারিখ দোসরা জানুয়ারি আমরা এই ষোলো জন দলের নির্বাচিত কাউন্সিলররা তারা আমরা আমাদের বর্তমান চেয়ারম্যানের প্রতি অনাস্থা দেখিয়ে ওনাকে একটা মিটিং কন্ডাক্ট করার জন্য আমরা আবেদন জানিয়েছিলাম। সেই আবেদনের পনেরো দিনের মধ্যে তিনি সাড়া দেননি। পরবর্তীকালে সেই পনেরো দিনটা শিফট হয় আমার কাছে। আমি যেহেতু ভাইস চেয়ারম্যান কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যানের সাত দিনের মধ্যে আমরা একদম নিয়ম অনুযায়ী রুলস অ্যাক্ট অনুযায়ী আমরা মিটিং ডেকেছিলাম এবং সেটা আজকে বাইশ তারিখ সাড়ে এগারোটায় সেই মিটিংয়ে আমরা প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছেন আমাদের দলের নির্বাচিত ষোলো জন কাউন্সিলর তারা উপস্থিত থেকে আমরা এই সিদ্ধান্তে সকলে একমত হয়েছি।
দীর্ঘক্ষণ কাঁথি পৌরসভার সামনে এসে আপনারা দাঁড়িয়ে থাকলেন, বোর্ড রুম খোলা হয়নি, তারপরে যে রেজুলেশন খাতা সেটাও নাকি পাওয়া যাচ্ছিল না বলে এরকম।
বিজেপি বা নির্দল কাউন্সিলর
না, আমাদের আমরা সময়ে বোর্ডরুমও পেয়েছি, রেজুলেশন খাতাও পেয়েছি, এতে কোনো কোনো অসুবিধার কোনো কারণ হয়নি।
বিজেপি বা নির্দল
বিষয়টা নিয়ে চেয়ারম্যান
সবাইকেই আমন্ত্রণ জানানো হয়েছে। এটা বোর্ডের যেহেতু স্পেশাল মিটিং, বোর্ডে যারা আমাদের চেয়ারম্যান সহ আমরা বাকি কুড়ি জন যারা আমাদের, আমি যেহেতু মিটিং কন্ডাক্ট করেছিলাম, কনভেনার ছিলাম মিটিংয়ের, তো বাকি কুড়ি জন কাউন্সিলরকেই আবেদন জানানো হয়েছিল। নিশ্চিতভাবে বাকিরাও অনুপস্থিত ছিল।
বিষয়টি কলকাতা হাইকোর্টের বিচারাধীন।
হাইকোর্টে বিচারাধীন, হাইকোর্ট হাইকোর্টের আইন আইন মেনে কাজ হবে, এতে কোনো অসুবিধার কারণ আছে বলে মনে হয় না। আমরা আমাদের এই মিটিং করতে কোনো জায়গায় কোনো আইনি বাধা নেই। হাইকোর্টে কেউ যেতেই পারেন, গণতান্ত্রিক দেশ, সমস্ত রকমের লোকের যাবার অধিকার আছে হাইকোর্ট মহামান্য আদালতের কাছে। কিন্তু আমরা মনে করি যে কাউন্সিলররা সমর্থন করেছিলেন বলে আজকে উনি এতদিন ধরে চেয়ারম্যান ছিলেন, আবার এই কাউন্সিলররাই সমর্থন প্রত্যাহার করছেন। যা নিয়ম আছে, ছ মাস পরে পৌর আইন অনুযায়ী যে কোনো দিন one third of elected member তারা যে কোনো দিন অনাস্থা চাইতেই পারেন। তো নিয়ম অনুযায়ী আমরা অনাস্থা চেয়েছি, এর সঙ্গে কোর্ট, এর সঙ্গে আইন, এগুলোর কোনো মিলন
সুবলবাবু কি আজকে পৌরসভায় উপস্থিত হয়েছে?
না। এখনও অবধি আমরা তাকে পাইনি। নিশ্চিতভাবে আমরা এলে আমরা ওনাকে আমাদের সিদ্ধান্ত নিশ্চিতভাবে জানিয়ে দেওয়া হবে।
আপনাদের অনাস্থার পরিপ্রেক্ষিতে সুবলবাবু যে একটা চিঠি দিয়েছিলেন যে অনাস্থার কারণ উল্লেখ নেই চিঠিতে,
কোথাও এখানে এখানে চিঠি আমরা পেয়েছি, বাট যেটা হয়েছে সেটা আইন মতে সংবিধান মেনে আমরা কাজ করেছি।
পরবর্তী পদক্ষেপ কী হবে?
পরবর্তী পদক্ষেপ যা যা সিস্টেমে আছে, যা যা নিয়ম অনুযায়ী আছে, সেগুলো নিয়ম অনুযায়ী পালন করা হবে এবং ভ্যাকেন্সি অফ চেয়ারম্যান পার্টির নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
সুবল মান্না দলীয় নির্দেশকে উপেক্ষা করলো, সেক্ষেত্রে কি দল কোনো ব্যবস্থা?
দল কথা বলছে, আমার এগুলো নিয়ে কোনো বক্তব্য নেই।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।